আমরা একটা এদিকে একটা এদিকে এইভাবে করে এঁকা বেঁকা করে একটু, এটা বলার কিছু নাই, একটু দেখলেই বুঝবে যে এটা এইভাবে সাজাতে হবে। এই যে তারপরে দিয়ে দিব আমি একটু চিলি সস, তারপরে দিয়ে দিব এখানে আমি এই টমেটো সস। তোমরা চাইলে এইখানে মেয়োনিজও দিতে পারো, কিন্তু আমি এখানে কোনো কিছু আর মিশাবো না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো সসেজ ডিলাইট। সসেজ ডিলাইট বানাতে লাগবে আমার দু কাপ ময়দা, তারপরে দুই তিন চামচ চিনি, এক চা চামচ ইস্ট, একটা ডিম গোলানোর অর্ধেক, দুই চা চামচ বাটার, হাফ চা চামচ লবণ, আর এইখানে গুঁড়া দুধ আমি দুই টেবিল চামচ গোলানো গুঁড়া দুধ গুলিয়ে নিয়েছি। এখন আমি এই গোলানো উপকরণগুলো একসাথে করব। ডিমটা, ইস্ট আর বাটারটা এটা আমি একত্রে গুলিয়ে নিব। আমার দুধটা কুসুম কুসুম গরম আছে। আমার বাটারটা দুধের সাথে গুলানো হয়ে গিয়েছে। এখন আমি লবণটা দিয়ে দিব, দিয়ে দিব চিনিটা, ভালো মতো গুলিয়ে নিব। তারপরে আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিব, লাগলে পরে আবার দিব, একটুখানি রেখে দিয়েছি। এখন আমি এই ময়দাটা চালনিতে নিয়ে নিব। চালনিতে নিয়ে আমি এইখানে আস্তে আস্তে চালবো আর স্প্যাচুলা দিয়ে এইভাবে নাড়তে থাকবো। এই ডোটা একটু নরম হবে, একদম শক্ত হবে না। দেখো এরকম একটা নরম ডো বানাতে হবে। আমার ওই পানিটা আর লাগে নাই। এখন আমি এটা রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য, বেশি রাখার দরকার নাই। দশ মিনিট পরেই আমি ফিরে আসব। এই ডোটা আমি নামিয়ে নিয়েছি, এটাকে আর আমি মথবো না। দেখো ঠিক এই যে এরকম পাতলা, এই যে দেখো এরকম একটা পাতলা ডো, সুন্দর ডো হয়েছে, দেখছো ডোটা সুন্দর হয়েছে। এখন আমি এই ডোটাকে ছয়টা ভাগে ভাগ করে নিব। এটা দিয়ে, এই ডোটা দিয়ে আমি ছয়টা সসেজ ডিলাইট বানাবো। সমান ভাগে ভাগ করে নিব।
এটা আমি ছয়টা ভাগ করে নিয়েছি। এখন আমি একটু রুটির মতো বেলে নিব, অল্প একটু এরকম লম্বাভাবে রুটির মতো বেলে নিব। আর আমি এখানে সসেজগুলো একদম এইভাবে দেই নেই, দেখো আমি একটু হালকা বাটার দিয়ে ভেজে নিয়েছি। তোমরা এইভাবেও দিতে পারো, কিন্তু আমার কাছে ভেজে নিলে ভালো লাগে। তারপরে ঠিকই যে এইভাবে বসিয়ে এই দুই দিক দিয়ে আমি এইভাবে লাগিয়ে নিব। লাগিয়ে হাত দিয়ে একটুখানি এইভাবে প্রেস করে নিব। নিয়ে এরকম একটা মোল্ড নিয়ে নিব, মোল্ডে এইভাবে বিছিয়ে নিব। তাহলে আমি আরেকটা বানাই, তারপর আমি কেটে দেখাবো। এই যে আমি সসেজ ডিলাইটগুলো এভাবে কেটে নিব, পাতলা পাতলা করে কেচি দিয়ে কেটে নিতে হবে। তারপর আমরা একটা এদিকে একটা এদিকে এইভাবে করে এঁকা বেঁকা করে একটু, এটা বলার কিছু নাই, একটু দেখলেই বুঝবে যে এটা এইভাবে সাজাতে হবে। এই যে দেখছো কাটাগুলো একটা এদিকে একটা এদিকে এইভাবে করে এরকম সাজিয়ে আমি এই মোল্ডে এইভাবে সুন্দর করে তুলে নিব। তারপরে আমি সবগুলা কেটে আবার ফিরে আসছি। বিয়াস, এখন আমি সসেজ ডিলাইটে দিয়ে দিব চিজ। চিজটা একদম অল্প দিব, বেশি না। আর চিজটাতে যাতে আমার এই সসেজগুলো ঢেকে না যায় চতুর্দিক দিয়ে দিব। তারপরে দিয়ে দিব আমি একটু অরিগানো অল্প করে। তারপরে দিয়ে দিব আমি একটু চিলি সস। তারপরে দিয়ে দিব এখানে আমি টমেটো সস। তোমরা চাইলে এইখানে মেয়োনিজও দিতে পারো, কিন্তু আমি এখানে কোনো কিছু আর মিশাবো না। এইভাবে আমি সবগুলো করে পনেরো বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। পনেরো বিশ মিনিট পরে ফিরে আসছি। পনেরো মিনিট পরে আমি ফিরে আসলাম। দেখো আমার সসেজ ডিলাইটগুলো ফুলে গিয়েছে। এখন আমি এটা ওভেনে দিয়ে দিব একশো সত্তর সেলসিয়াসে পনেরো পনেরো থেকে বিশ মিনিটের জন্য দিব। ভিউয়ার্স, আমার সসেজ ডিলাইটটা হয়ে গিয়েছে, আর এক মিনিট আছে। আমি এক মিনিট পরে নামিয়ে তোমাদের পরিবেশন করে দেখাবো। ভিউয়ার্স, খুব সহজে বাসায় বসে সসেজ ডিলাইটটা বানিয়ে তোমাদের দেখালাম। তোমরা ঠিক আমার রেসিপিটা ফলো করে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইকস, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফেসবুকে থাকলে আমাকে একটা ফলো দিও। আল্লাহ হাফেজ।